রাজ্যের মুখ্যমন্ত্রী দুর্গাপুজো কমিটিদের যে অনুদান দেওয়ার কথা ঘোষণা করেছেন, সেই অনুদানের চেক দেওয়ার পর্ব ছিল আজ ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক এলাকায়। বৃহস্পতিবার দুপুর 3টে থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এই চেক দেওয়ার পর্ব চলে ময়ূরেশ্বরের 2 BDO অফিসের সত্যনারায়ণ ভবনে। আজ ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক এলাকায় মোট 118টি দুর্গাপুজো কমিটির হাতে মুখ্যমন্ত্রীর ঘোষণা করা 85,000 টাকার চেক তুলে দেওয়া হলো। আর আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামপুরহাট এসডিপিও, রামপুরহাট সিআই, ময়ূরেশ্বর থানার ওসি, ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সহ একাধিক প্রশাসনিক কর্তারা।
থানার ওসির নলেজে দিতে হবে জিনিসটা, যে আপনাদের পুজো উপলক্ষে সে বিচিত্রা অনুষ্ঠান হোক, সাংস্কৃতিক অনুষ্ঠান হোক, নৃত্য অনুষ্ঠান হোক, যাই হোক, সেটা থানার নলেজে দেবেন। আর যেটা ও বলল, রাউন্ড the clock, বিশেষ করে রাত্রে প্রত্যেকটা প্যান্ডেলে যেন দুজন করে অ্যাটলিস্ট ভলেন্টিয়ার্স থাকে।
পুরোটা অনলাইন হয়ে গেছে। গত বছর বা তার আগে বছরে যে প্রসেস ছিল অফলাইন, সে অফলাইন এই বছর নেই, টোটাল অনলাইন প্রসেস আছে। একটা লিঙ্ক আছে, লিঙ্কে গিয়ে আপনাদেরকে পুরো অ্যাপ্লাই করতে হবে। সেখানে ফায়ার ব্রিগেড, ইলেকট্রিক ডিপার্টমেন্ট, থানা, তারপরে লাস্টে বিডিও অফিসে গিয়ে সাবমিট হয়ে যাবে। পুরো প্রসেসটা আপনাদেরকে অনলাইন আছে। এই অনলাইন প্রসেসটা জানার এসডি অফিসে মিটিং হয়েছিল, সেখানে আপনাদের বেশ কয়েকজন এখান থেকে গিয়েছিলেন তারাপীঠে, গডস কাউন্টি রেস্টুরেন্ট, ওখানে একটা মিটিং সেমিনার করা হয়েছিল। তো আপনাদের মধ্যে যদি কেউ বাকি আছে অনলাইন অ্যাপ্লাই করতে, যত তাড়াতাড়ি সম্ভব অনলাইন অ্যাপ্লাই করে ফেলুন।
এরপরও যদি কারো কোনো সমস্যা থাকে, বিভিন্ন যে আমাদের ব্লকে বা থানাতে যে সেন্টারগুলো রয়েছে সেখান থেকে আপনারা হেল্প নিয়ে করবেন, যাতে কারো কোনো অসুবিধা না হয়।
চেক হোল্ডার্সকে আমি রিকোয়েস্ট করব যে এখানে কিছু চেক যেটা দেওয়া হয়েছে, এখান থেকে দেওয়ার পরে আমরা থানা চলে যাব, আপনারা থানা থেকে কালেক্ট করতে পারেন। আজকে যদি যান আজকে পেয়ে যাবেন, কালকে যে কোনো সময় আপনারা পেতে পারেন।
এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর 9832756184, 9083647297।
টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর 7001928065 অথবা 9434011690।